জাতীয় নির্বাচনের ড্রেস রিহার্সাল কি শুরু করে দিল বিএনপি? পিরোজপুরের বিএনপির সম্মেলনে ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা সেই প্রশ্নই তুলে দিয়েছে। বাংলাদেশের নির্বাচনের সংস্কৃতিতে ভোটের বাক্স ছিনতাই নিয়মিত ঘটনা, কিন্তু হাসিনার পতনের পর পুরো দেশ যখন সংস্কৃতি থেকে বেরিয়ে আসার স্বপ্ন দেখছে, তখনই বিএনপিরই নেতাকর্মীরা সেই স্বপ্নে পানি ঢেলে দিয়েছে। দেশজুড়ে তোলপাড় ফেলে দেওয়া সেই ঘটনার পর পিরোজপুর সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও নির্বাচনের ফলাফল স্থগিত করা হয়েছে। ঘটেছে মারামারির ঘটনাও। পিরোজপুরের শিল্পকলা একাডেমিতে আলোচিত এই ঘটনাটি ঘটে। সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক আকন কুদ্দুসুর রহমান। ভোট গণনার সময় সেখানে উপস্থিত থাকা বিএনপি নেতাকর্মীরা জানান, কমিটি ও নিজেদের নেতা বেছে নিতে বিকেলে সুষ্ঠুভাবে সদর উপজেলার ষাটটি ইউনিয়নের চারশো সাতানব্বই জন কাউন্সিলরের মধ্যে চারশো বিরাশি জন ভোট প্রদান করেন। এরপর শুরু হয় গণনা। গণনার এক পর্যায়ে সেখানে উপস্থিত কিছু নেতাকর্মী হট্টগোল শুরু করেন। এরপরই হট্টগোল অডিটোরিয়াম জুড়ে ছড়িয়ে পড়ে। এ সময় কয়েকজন কিছু ভোট দেওয়া ব্যালট ও বাক্স ছিনতাই করে নিয়ে যান। ফলে ভোট গণনা স্থগিত করা হয় এবং নির্বাচনের ফলাফল ঘোষণা করা সম্ভব হয়নি। ব্যালট বাক্স ছিনতাইয়ের প্রসঙ্গে বিএনপির কাউন্সিল প্রস্তুতি কমিটির আহ্বায়ক কাজী রওনাকুল ইসলাম টিপু জানিয়েছেন, পরিস্থিতি নিয়ে দলীয়ভাবে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। মারামারি ঘটনা ঘটলেও কেউ হতাহত হয়নি বলে নিশ্চিত করেছেন পিরোজপুর সদর থানার ওসি মোহাম্মদ রবিউল ইসলাম। তিনি জানিয়েছেন, এই ঘটনায় কেউ হতাহত হয়নি এবং পরিস্থিতি এখন সম্পূর্ণ স্বাভাবিক। কাউন্সিলের নির্বাচনে সদর উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হওয়ার কথা ছিল। নির্বাচনের ব্যালট বাক্স ছিনতাইয়ের বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না ওই নির্বাচনে ভোট দেওয়া কর্মীরা। তারা জানিয়েছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এমন বিশৃঙ্খলা শুধু রাজনৈতিক পরিবেশকেই প্রশ্নবিদ্ধ করে না, এটি দলীয় শৃঙ্খলার ওপরও ফেলে বড় প্রশ্নচিহ্ন। দীর্ঘ এগারো বছর পরে পিরোজপুর সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল শুরু হয়। এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাস ছিল। বেলা এগারোটায় জেলা শিল্পকলা একাডেমিতে কাউন্সিলের উদ্বোধন করেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। দুপুরের পর শুরু হয় ভোট গ্রহণ। তখনও নির্বাচনের আমেজ ছিল সৌহার্দ্যপূর্ণ, কিন্তু নির্বাচনে অবস্থান ভালো নয় বুঝতে পেরে এক পক্ষ ঝামেলা বাধায় শুরু হয় মারামারি। এক পর্যায়ে ঘটে ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা। বিএনপির স্থানীয় এক নেতা বলেন, দীর্ঘ সতেরো বছর জুলুম নির্যাতনের মধ্য দিয়ে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ পার করেছে। কাউন্সিলে ভোট দিয়ে যোগ্য ও ত্যাগী নেতাদের বিজয় করে দলকে শক্তিশালী করতে হতো, কিন্তু সদর উপজেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী মহিউদ্দিন মল্লিক নাসির আওয়ামী লীগ ও জামায়াতের লোকেদের কমিটিতে স্থান দিয়েছে। এ নিয়ে ঝামেলা শুরু। পরে তা ছড়িয়ে পড়লে সুযোগ সন্ধানী কিছু নেতাকর্মী ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা ঘটায়। সামান্য কাউন্সিল নির্বাচনে যারা ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা জন্ম দেয়, তারা ক্ষমতায় যেতে এর বেশি বড় কিছু যে ঘটাবে না সে প্রশ্ন উঠছে। বিএনপির শীর্ষ নেতারা যতই মুখে ভালো ভালো কথা বলুন, চাঁদাবাজি থেকে শুরু করে এসব চুরি ছিনতাইয়ের ঘটনা যে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, সেটা মানুষের কাছে পরিষ্কার। যারা এখনই দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে না, ভবিষ্যতে কতটা পারবে সে প্রশ্ন থেকেই যাচ্ছে।